বিবাহের মোহরানা হুজুর যখন বিয়ে পড়িয়েছেন তখন মজলিসে উল্লেখ করেছেন পঁচিশ হাজার টাকা, কিন্তু কাবিননামায় কাজে লিখেছেন পাঁচ লক্ষ টাকা। বরের কত টাকা পরিশোধ করতে হবে? আমার শ্বশুরবাড়ির এলাকায় এরকম ট্র্যাডিশন, কাবিন লেখে অনেক বেশি, কিন্তু মহা সরায় মহারণা ধার্য করা হয়। জামাল সুমন জানতে চেয়েছেন, বিবাহের মোহরানা হুজুর যখন বিয়ে পড়িয়েছেন তখন মজলিসে উল্লেখ করেছেন পঁচিশ হাজার টাকা, কিন্তু কাবিননামায় কাজে লিখেছেন পাঁচ লক্ষ টাকা। বরের কত টাকা পরিশোধ করতে হবে? আমার শ্বশুরবাড়ির এলাকায় এরকম ট্র্যাডিশন, কাবিন লেখে অনেক বেশি, কিন্তু মহা সরায় মহারণা ধার্য করা হয় কম। উভয় পক্ষ যেটাকে ধার্য করবে সেটাই মোহর। আপনার ইয়েতে কাবিন নামাতে যদি অতিরিক্ত লেখা হয় সেটা মোহর হিসাবে বিবেচ্য হবে না। আগের পঁচিশ হাজার যেটা হয়েছে এটা যদি উভয় পক্ষের সম্মতিতে নির্দিষ্ট হয়ে থাকে তাহলে ওইটাই মোহর হিসাবে ধার্য হবে, পরেরটাকে মোহর হিসাবে ধার্য করা যাবে না। মানুষ দেখানোর জন্য, ফিগার বাড়ানোর জন্য অনেক সময় এরকম করা হয়ে থাকে। অনেক সময় কাজীরা নিজে থেকে একটা ফিগার বসায় থাকে, সেটা আরও জঘন্য অপরাধ, এটা করা উচিত নয়, কাজী সাহেবদের এটা অন্যায়।